বিসমিল্লাহির রহমানির রহিম। বানাবো আস্ত চিকেন রোস্ট। ম্যারিনেট করতেছি এখন। এটা আসলে মুরগ মুসাল্লাম যেরকম হয় না, ঠিক সেরকম। আহ ঠান্ডা দই আমার হাত, উফ, ঠান্ডা সহ্য হয় না। তো এর মধ্যে টিক্কা মশলাও দিছি, বুঝছেন, শানের যে টিক্কা মশলাটা আসে এই যে, আর ঘরের মশলা আদা রসুন পেস্ট, ধনিয়া জিরা পাউডার, কাশ্মীরি লাল মির্চ, আর আছে পেঁয়াজ বেরেস্তা আধা কাপের মতো। আর একটু করা লাগবে, তাই আমি ভাবছি আগে ম্যারিনেটটা করে নিই, তারপরে পরে। হাত হাত ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা সহ্য হয় না, এমনি আমার ইউরিক অ্যাসিডের সমস্যা আছে তো। দই দিয়ে ম্যারিনেট করার সময় এই ঝামেলাটা হয়। যাই হোক, তো যা বলতেছিলাম, মশলা যা যা দেওয়ার তা তা তো দিছি, দিয়ে এখন একটু ম্যারিনেট করে রেখে দেবো। প্রায় আধা কেজির মতো দই দিছি। এই দেখেন, এটা হচ্ছে দুই কেজির ডাব্বা দইয়ের, দেখেন ওখানে লেখা আছে দুই কেজি। তা প্রায় আধা কেজির মতো দই দিছি, আর প্রায় ছয় টেবিল স্পুনের মতো আদা রসুন পেস্ট আন্দাজ দিয়ে দিছি। ছয় টেবিল স্পুন তো হবেই। দিয়ে এখন এই যে ভালো করে কাট টাট করে নিছি, নিয়ে সুন্দর করে ম্যারিনেট করে রেখে দিচ্ছি অন্তত এক ঘন্টা। এর মধ্যে আমার আজকে এটা হচ্ছে দাওয়াতের খাওয়া, কিমা রান্না করা লাগবে। কিমা হচ্ছে আচারি, আচারি গোশতের, মানে আচারি কিমা আর কি, আচারি গোশের মশলা দিয়ে কিমা রান্না করব। আর সেমাই রান্না করবো। দেখেন এখানে সেমাই আছে, ঝরঝরা সেমাই রান্না করব, বুঝছেন। এটা এক ঘন্টার মতো ম্যারিনেশন হোক। আর আমি এর মধ্যে পেঁয়াজ বেরেস্তা করে আবার এর সাথে মিক্সড করব।